বুড্ডু কি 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 মানা কি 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 বুড্ডু তুমি পড়ে যাচ্ছিলে তো দেখি তুমি খাবে তো। ও বুড্ডু রে, কি বাবা গো বুড্ডু। হ্যাঁ হ্যাঁ, খিজু পেয়ে গেছে গো, খিজু পেয়ে গেছে। সকালে বাদাম খাইয়ে আমি বাজারে গেছিলাম। হ্যাঁ কি কি বলো কি? হ্যাঁ চল আমি ওপাশে গাছটা লাগিয়ে আসি, তারপর তোমার ভিডিও করব। আমরা এতক্ষণ কারেন্ট ছিল না, কারেন্টটা আসছে, আমি বললাম যে আমি এসি চালাবো, তুই ঘুমোবি। বুঝি বাজিয়ে নিচে ঘুমোচ্ছিল, ওপরে তুলে দিলাম, নিচে থেকে নিচে নেমে গেল। এখন এবার কি করছে, বসে বসে নাটক করছে, কাঁদছে, ওকে ওপরে আমাকে তুলতে হবে, উঠতে জানে, তারপর ও বলছে আমাকে তুলে দাও। বিছানায় ঘুমাবি তো? চলে আয়। এত বদমাস, এত বদমাস, দেখো এই দেখো এই দেখো। চল শুয়ে পড়, শুয়ে পড়, শুয়ে পড়, শুয়ে পড়, শুয়ে পড়ো, শুয়ে পড়ো। আমি তোমাকে বেদানা দেবো না, যাও, আমি খাচ্ছি, তোমার জন্য নয় ওটা। আমি এই যে খাচ্ছি, ওর সেটা তোর প্রবলেম হচ্ছে কেন আমি খাচ্ছি। এই কুটু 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 কুটু, শুয়ে পড়ো, ঘুমি করো, ঘুমি করো, ঘুমি করো, ঘুমি করো, ঘুমি কর। ইলেকট্রিক ছিল না, এত প্রবলেম হয় না এখন ইলেকট্রিকের, একটু বৃষ্টি হলেই প্রবলেম শুরু। তুই ঘুমোবি নি? কী হলো? পুতুন বুড়ি, ও পুতুন বুড়ি, ও ছোনা বুড়ি, পাকা বুড়ি, কুলু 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 কুলু, উড়ি বাবলি উলি বাবলি। খুব মজা নেই, খুব মজা নেই, ওরকম করে দিলে না খুব মজা নেই। বাবা এই তো ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে, ঘুমিয়ে যাও, ঘুমিয়ে যাও। বাবা পেটে হাত দিতে হবে সবসময় তোমার, সবসময় তোমার পেটে হাত দিতে হবে, নাহলে তুমি ঘুমোবে না। আমি এটা খেয়ে নিই, খেয়ে তোমার পিঠে হাত দিচ্ছি। ওই ছোনা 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 বুবলি ছোনা গো। ও যতক্ষণ না ঘুমোচ্ছে আমাকে ওর গায়ে হাত দিয়ে দিতে হবে, এরকম করে দিতে হবে, সব কিছু করে দিতে হবে, নাহলে ঘুমাবে না। শুয়ে পড়, শুয়ে পড়, শুয়ে পড়। আমি খেয়ে নিই, খেয়ে করে দিচ্ছি। আমি ঘুমিয়ে যাচ্ছি, টাটা টাটা, আমি ঘুমিয়ে যাচ্ছি। উঠেনি কেন? তখন উঠলো, এখন উঠে।
বসেছে আবার, আবার জ্বালাবে, আবার জ্বালাবে। বাইরে যাবি? কি করতে যাবি? কিছু তো হয়ে গেছে, আবার কি করতে যাবি বল? কি করতে যাবি বল? পেটু লাগছে, পেটুতে লাগছে। দিদুনের কাছে যাবি? দিদুনের কাছে যাবি? দিদুনের কাছে যাবি বাবা? কেন, কি হয়েছে বাবা? দিদুন তো কাজ করতে গেছে বাবা। ও সোনা বাবারে, ওরকম করতে নেই। চলো চলো বাইরে যাবি, আসো আসো আসো, বাইরে যাবে। যা গিয়ে দেখ কে আছে, দেখ। লাইটটা জ্বালি। কিছু কর না, কিছু কর না। এ কিছু করবি না তো? আয়, ওই ঘরে চল। ইস, এই ঘরে চল, ঘরে চল, চ চ চ। পড়ে যাবি এরকম করে, আমি নিতে পারিনি এইভাবে মানুষ। যা যা, সব ঠান্ডা হাওয়াগুলো বেরিয়ে যাক, বেরিয়ে গিয়ে গরম হোক। যা, টাটা, আসবি নি আর। তাও এখান দিয়ে দেখবে। ওখানে দাঁড়িয়ে আছে, ওই দেখো। এই যে, দেখতে এসছে। ও শুয়ে পড়, শুয়ে পড়, শুয়ে পড়, শুয়ে পড়। এরকম করে ঘুমু ঘুমু করতে হয়, শুয়ে পড়ো। আচ্ছা, এরকম করে ঘুমাবি? এরকম ঘুমালে কি হয়? আর হাত দুটো কেমনভাবে লুকিয়ে দেবে, কেউ খুঁজেই পাবে না। হাত দুটোই দেখো সরিয়ে দিচ্ছে। বের কর, বের কর। এই কিছু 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 কিছু, শুয়ে পড়ো। এখন আবার মুখে খুব বুলি ফুটেছে, থেকে থেকে ডাকবে আমা মা, এমনভাবে মা বলে ডাকে। আবার একটা ভিডিও খুব ভাইরাল হয়েছিল একটা সময়, মানে মা যখন চলে যেত সবাই মাম্মি মাম্মি বলে ডাকতো। ভিডিওটা হিন্দিতে ছিল, ডগিটাও তখন মাম্মি মাম্মি বলে হচ্ছে চেলে চেলে চলে গেছিলো পেছন পেছন। ও ঠিক এইরকম, ও শুনে শুনে না ওরও দেখছি ও বলতে পারে, আমার বেশ ভালো লাগে। ও যখন ডাকে আমা হ্যাঁ, ওই কেউ দেখলে বলবে এত দুষ্টু, এত দুষ্টু।
দুষ্টুপনা দেখো না, দুষ্টুপনা, দুষ্টুমিতে ভর্তি। শুধু মুখটা দেখতে এরকম পুটকে, এরকম মুখটা দেখতে পুটকে। তুমি পুটকে বাচ্চা, তুমি পুটকে বাচ্চা, তুমি কি বাচ্চা, পুটকে বাচ্চা। এখন কতক্ষণ ধরে কত কিছু করবে, আবার পা চাটতে বসেছে এই যে। এই মানু, এই ঘুমো, সেবার সেবার ঘুমা। আমি পেটে সবসময় হাত ও ঠ্যাং তুলে দিয়েছে, দেখো সবসময় ঠ্যাঙ্গু তুলে দিয়েছে। দেখছিস ইঁদুর বাচ্চাগুলো ডাকছে কেমন কাউ মাউ কাউ, আমাকে একবার দাও। আর ও যদি একবার দেখতে পায় ইঁদুরের বাচ্চা, ধরে নিয়ে এসে মুখে করে নিয়ে এসে তাকে রেখে দেবে, দিয়ে বল মারো, মেরে ফেলে দাও। ওহ কখন যে ওর কুটু কুটু হয় গায়ে, উঠে পড়ে রে, শুয়ে পড়, চুপা চুপা। কি ছোনা ছোনা গো, আমার ছোনা ছোনা গো। রাত ভোর এরকম এখন হাত বুলিয়ে দিতে হবে, এসব আমার বাবার অভ্যেস। বাবা এগুলোকে করেছে, মানে যেইটাই করতে বলবে ওর হাত পা এইভাবে টিপে দেয়া, তারপরে এরকম এরকম করে আদর করে দেয়া, এইসব আমার বাবা শিখিয়েছে, আর কেউ নেই। কিটো ছোটোবেলাতে এরকম ছিল, কানে খুব নোংরা ছিল, পরিষ্কার করে দেওয়ার পর আজ পর্যন্ত কানে একটু নোংরা হয়নি, একদিকে ভালো। তাও মাঝে মধ্যে এখন স্নান করিয়ে শ্যাম্পু করিয়ে দিই, তখন ভিজে অবস্থায় হচ্ছে কানে ওই কানটা পরিষ্কার করে দেওয়া হয়। আজকে দিদুনটা নেই বলে সারা সন্ধে সারা সন্ধে কেঁদেছে, সারা সন্ধে কেঁদেছে। দিদুন পাগলি একটা, দিদুন পাগলি, কিছু বললেই দিদুন। আমার দিদিরাও জানে হচ্ছে দিদুন পাগলি। দিদিরা ফোন করলে সব জিজ্ঞেস করে কিরো কী করছে, কিরো কী করছে, কিরো কেন চুপ করে আছে কেন, কিরো কেন সাড়া নেই কেন, কিরোর আগে খোঁজ। আর ও ওর বড় মাসিকে এত ভালোবাসে, মানে আমার বড়দিকে এত ভালোবাসে, দিদির দেওয়া ব্যাগটাকে সেটাকেই হচ্ছে দেখবে, সেটাকেই খুঁজবে, তার সঙ্গেই যত হচ্ছে গল্প আড্ডা। আর দিদি আসলে বাবা দিদিকে হচ্ছে একদম চোখের আড়াল করবে না, দিদি ছাড়া ওর হচ্ছে এ নেই, ওর বড় মাসিকে দরকার। ও আবার হচ্ছে থেকে থেকে হচ্ছে ডাকবে। আমার দিদি যখন বাড়ি যাওয়ার সময় দিদি ওকে বলে যে আমি চলে যাচ্ছি, পরে আবার আসবো। ছোনা ছোনা রে, ও ছোনা, ও পুটকি মনা, ও ছোন্টুমণি, চল ঘুমো।
কী হলো, কী হলো, কী হলো? গোলুমুখী রে আমার গুলুমুখী। আমার মা একদম সুন্দর টিপ এনেছে, আমার বেশ ভালো লাগছে এই টিপটা, এত সুন্দর। আর এদিকে বারবার ক্যামেরা হচ্ছে, মানে না এতে লম্বাতে চলে আসছে, সে প্রবলেম হচ্ছে। যাও ঘুমিয়ে যা মানা, ঘুমিয়ে যা। কতক্ষণ এরকম ক্যামেরা অন করে রাখবো বল, ঘুমো। একটা হাম্পি দিয়ে দিই, একটা হাম্পি দিয়ে দিই একটা, ঠিক আছে, একটা হাম্পি দিয়ে দিই। হয়ে গেছে, আর নয়, এবার ঘুমো, ঘুম করো, ঘুম করো। আমার একদম ছোনা ছোনা করে দিচ্ছি, একদম মানে মানে করে দিয়েছি আমি একদম। ঘুম পড়ো, ঘুম পড়ো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বু বাবা, বু বাবা গো। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে একটা নতুন একটা ভিডিওর সাথে। ও এখন অনেক কিছু করবে, আর আমার প্রচণ্ড ঘুম পাচ্ছে, একটা পেরিয়ে গেছে, কালকে তাড়াতাড়ি উঠতে হবে, কারণ কালকে একটু বিস্কুট কেনার আছে, ওই পাড়াতে যেগুলো বিক্রি করতে আসে ওইগুলোই হচ্ছে কিনবো, ঠিক করেছি। এই এই এখানে ঘুমো, এখানে ঘুমো, নিচে নামলেই মার খাবি। শুয়ে পড়, শুয়ে পড়, এই শুয়ে পড়। খুব বদমাস। আবার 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 মারটা খাবি, মারটা খাবি। চল ঘুমা, ঘুমা, শুয়ে পড়, শুয়ে পড়, শুয়ে পড়। ঢপবাজ বাচ্চা দেখেছো কীরকম, দেখেছো? ঘুমা, এতক্ষণ শুয়েছিল, উঠে আবার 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 আবার। নাঠি দেখছিস, নাঠি? হুম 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 হুম, নাঠি। ওকে লাঠি দিয়ে কখনো মারা হয়নি, কিন্তু বাইরে হচ্ছে ভয় দেখতে। ও বললাম পট করে উঠে একদম ছুটে নিচে চলে যাচ্ছে, নিচের মধ্যে গিয়ে ঘুমো কে জানে। আর ওর চক্করে ওর জন্য এসি অন করে রাখতে হবে। এসি চালালে তখন মানে একদম বাজে অভ্যেস হয়ে গেছে, যখন ছিল না তখন ঠিকই ছিল, চালালে ঘুমোবে না, যদি নাও কারেন্ট থাকে এত বিরক্ত করে কি বলবো আর। দুষ্টু হয়ে গেছে, তত বড় হচ্ছে তত দুষ্টু হচ্ছে, দুষ্টু পুগলি বাচ্চা হচ্ছে একদম। চলো ভিডিও এখানেই শেষ করছি। যারা নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজেদের খেয়াল রাখবে। দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। ঘুমোচ্ছিল, ঘুমোতে ঘুমোতে দেখো কোথায় গেছে দেখো।
ওই ওই পায়ে কী লেগে আছে? পায়ে প্রতিদিন চাটু চাটু করতে হবে। হ্যাঁ, ও আমার কোলের কাছে শুয়েছিল, দিয়ে উঠে এখানে এসে শুয়েছে। এতক্ষণ ধরে ঘুমোয়নি, ওর চক্করে আমার প্রায় রাত্রি 1টা 2টো, যখন যেমন ঘুম আসছে। আবার ভোরবেলা উঠে আমাকে জ্বালাচ্ছে। মা হওয়ার খুব জ্বালা, খুব জ্বালা। আগে বুঝতাম না, এই পুটকে বাচ্চার মা হয়ে বুঝে গেছি খুব জ্বালা, খুব জ্বালা, খুব জ্বালায়, খুব জ্বালায় আমাকে, একদম পুটকে পুটকে করে জ্বালায়।